আজকে একশো নিরানব্বই টাকায় কে পাবে তাড়াতাড়ি করে কমেন্ট করে ফেলতে হবে লাইকটাকে শেয়ার করে দিতে হবে এটা কিন্তু রেডি ড্রেস এমন সস্তায় দিচ্ছি প্রাইস মানে প্রাইস আপনি গেসে করতে পারবেন আর এই ড্রেসটা স্টক হয়েছে কাল লাগবে একশো নিরানব্বই টাকায় কে পাবেন আমি যাই না কালার গুলো খালি দেখেন এটার নাম আমার জন্য একটা মানে আছে কালো কালারটা হ্যাঙ্গার মধ্যে ঝুলাও এই ড্রেস গুলো যার যার লাগে আপনি নাম দিবেন ঠিকানা দিবেন মোবাইল নাম্বার দিবেন অর্ডার কনফার্ম আমরা কোনো বিকাশ নেই না কোনো অ্যাডভান্স নেই না ডেলিভারি ম্যান আপনার বাসায় নিয়ে যাবে চেক করবেন তারপরে টাকা দিবেন দেখবেন কাপড়ের কোয়ালিটি কেমন

একে তো লস প্রাইজে ড্রেস তার উপর ডেলিভারি চার্জ ফ্রি শুনো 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 তাতেন দাও নাম দিবেন ঠিকানা দিবেন মোবাইল নাম্বার দিবেন অর্ডার কনফার্ম ওকে আমরা কোনো বিকাশ নেই না টেক নাফটু তেতুলিয়া ফুল ক্যাশ অন ডেলিভারি আমাদের নামে দুনিয়ার হাজার হাজার फेक পেজ फेक আইটি আছে এইগুলারে বিশ্বাস করবেন না কোনো বিকাশ করবেন না একদম

কমেন্ট করবেন অল ডান লাইফটাকে নিজের আইডিতে শেয়ার করবেন অবশ্যই নিজের আইডিতে শেয়ার করবেন শিরিন চৌধুরী ওয়ালাইকুম আসসালাম আপু জান্নাতুল অনন্যা লাভ দিয়েছেন সমাজ দেশ এবং দেশের বাইরে থেকে যত যত আপুরা ভাইয়ারা আমার লাইভ দেখছেন সবাইকে আমার হৃদয় নিংরানো ভালোবাসা সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল এত রাতে দেখেন রাত দেড়টা বাজে লাইভ আসছে রাত দেড়টা বাজে লাইভ আসছে দেড়টা বাজে না করবে দেয় আচ্ছা একটা দশ বাজে একটা দশ বাজে লাইভ আসছে দেখছেন এত রাতে এক হাজার আপু জয়েন করছে আজকে আমি সন্ধ্যার সময় লাইভ করছি দশ হাজার ভিউয়ার্স নিয়ে সন্ধ্যার সময় লাইভ করছে আলহামদুলিল্লাহ অন টাইম দশ হাজার বিয়ার ছিল একটাও শেয়ার করি নাই শেয়ার ছাড়া দশ হাজার বিয়ার ছিল আলহামদুলিল্লাহ যাই হোক হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আপনি বললে আমি পানিতে বালতির পানিতে ধুয়ে দেখাবো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আই পানি নিয়ে এসে তো দেখো আমার ওয়াশরুমে মগ আছে নাকি মগ দিয়ে পরে পানি নিয়ে এসো পানি দিয়ে ধুয়ে দেখাবো ডিজিটাল প্রিন্ট করা পিওর কটন জমজম কটন হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি ফ্যাক্টরি প্রাইসে নেবেন পাঁচশো আশি টাকায় তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি

এখানে কেউ মোবাইল নাম্বার দিবেন না অর্ডার করবেন না আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন প্রাইস পাঁচশো আশি টাকা ও গড আপনি এখানে মেসেজ এইখানে মোবাইল নাম্বার পেচ্ছেন কেন হাজি হাজি ভাই আপনি হাজি ফ্যান্সিয়ার লফট আপনার কমেন্টটা ডিলিট করেন আপনার মানুষ এটা পাবলিক পেসে এখানে কমেন্ট করছেন কারণ আপনার তো মানুষ ফোন দিয়ে বিকাশ চে মিয়া এই এত কমেন্ট ডিলিট হয়ে না কেন যাই কমেন্ট ডিলিট করে দেন আপনারা মানুষ পরে ফোন দিয়ে বিকাশ চাইবে ডোন্ট ট্রাস্ট দেন আমরা কোনো বিকাশ নেই না কোন দিকে ফেলা ওই দিকে ফেলা ওকে নাম থেকে নাম মোবাইল নাম্বার দিয়ে জাস্ট অর্ডার হবে আসো আসো পানিটা নিয়ে আসো দেখেন এই যে কালারটা আমি আপনাকে ধুয়ে দেখাবো কোন জায়গাটা ধুয়ে দেব আচ্ছা মেরুন কালারটা ধুয়ে দেখাই দেখেন রং ওঠে কিনা খালি আপনারা কালার গ্যারান্টি চাই যে দেখেন সাদা বাটিতে পানি নিয়ে আসছি দেখেন দেখছেন কাছে নিয়ে আসো আরো কাছে আনো দেখেন অনেকে মনে করতে পারেন এই যে দেখেন কাপড় ধুয়ে দেখাবো আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট শুনেন অন্যান্য যারা তারা এগুলো বেশি দামে বিক্রি করে কারণ তারা হোলসেলারের থেকে কিনে হোলসেলার ফ্যাক্টরি থেকে কিনে নিয়ে আসে আবার লাইভ প্রেজেন্টার দিয়ে লাইভ করাইলে তো লাইভ প্রেজেন্টারের খরচ আছে তারপর বুস্টিং করে সেল করলে বুস্টিং এর খরচ আছে আমাদের কোনো বুস্টিংও করা লাগে না কোনো লাইভ প্রেজেন্টারও লাগে না আমরা কোনো হোলসেলারের থেকেও কিনে আনা লাগে না ডিরেক্ট ফ্যাক্টরি প্রাইসে ডিরেক্ট ফ্যাক্টরি প্রাইসে দ্যাটস ওয়াই আমাদের সাথে প্রাইজিং এ কেউ পারে না এই যে দেখেন যে ড্রেস আপনি বারোশো চোদ্দশো করে কিনেন সেই ড্রেস আমি আপনাকে অনলি দেখছেন কোনো কালার উঠবে না এই যে দেখেন সাদা ধপ ধপানি ওকে সো এই ড্রেস আমি আপনাকে পাঁচশো আশি টাকায় দিব হানড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করেন এটা একটু শুকাইতে দিব হ্যাঁ এটা ওই পাশে এটা দেখবো ওকে সো দিস ইজ ইউর বিউটিফুল ড্রেস এটা হচ্ছে দেখেন ফ্রন্ট

এই ড্রেসটা আমার জন্য বানানো বুঝছেন এই ড্রেসটা আমার জন্য বানানো কিন্তু আফর্চুনেটলি আমি পড়ি নাই কারণ এটা আমার কাছে বেশি স্টক নাই এটা দেখানোর আগে শেষ খতম ওকে আগে ড্রেসটা একটু দেখেন আমি এত কিছু ও আচ্ছা এটা হচ্ছে দেখেন কামিজটা খুবই সুন্দর এটা হচ্ছে ফ্রন্ট হবে ব্যাক হবে এটা দেখেন দোপাট্টা হবে ওয়াও কি সুন্দর দোপাট্টা কি সুন্দর কামিজ এটা বানানোর পরে এরকম সুন্দর হবে এটা হচ্ছে দেখেন আমার জন্য সালোয়ার বানানো এইবার এইটার কালার আমি আপনাদেরকে দেখাবো যদি তুমি আমাকে কালার দাও তুমি এখানে কামিস্তা ধরে রাখো সামনে বুঝো নাই একজ্যাক্টলি তো সামনে ধর রাখো দাও এটার কালারগুলো শুধু এখন আমি আপনাকে দেখাবো সরাও যখন আমি বলবো দেখাও তখন দেখাবো ফ্রন্ট ব্যাক নিচে থেকে হাতার কাপড়টা আছে এটার কালারগুলো এখন আমি আপনাকে দেখাবো এটা হচ্ছে দেখেন এটার একদমই ডিপ রেড কালার কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড় প্রাইস করছে আশি টাকা হ্যাঁ এইটাও বানানোর পরে এইটাও বানানোর পরে এটার মত হবে ঠিক আছে এইটাও বানানোর পরে এইটার মতো সুন্দর হবে দোপাটা লাগবে না শুধু কামিজ দাও এইটাও বানানোর পরে এইটার মতো সুন্দর হবে জাস্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন ওয়াও ওয়েট করতে থাকি কখন লাইভে আসবো থ্যাংক ইউ সো মাচ পাকিস্তান আপু আর কে কে লাভ লাইক হওয়া দিছেন কমেন্ট করতে থাকেন আজকে একদম উইনারকে 199 টাকা দিয়ে দিব নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করেন এই ড্রেসের আরেকটা বটল গ্রিন কালার ওকে ওয়াও একটাতে একটা কালার দেখলে চোখ জুড়ায় যায় হৃদয় জুড়ায় যায় দিল জুড়ায় যায় প্রাণ জুড়ায় যায় সব কিছু খালি জুড়ায় যায় এই হচ্ছে দেখেন কামিজ এই হচ্ছে দেখেন দোপাট্টা আর এই হচ্ছে সালোয়ার কাভাই আমার মোবাইল বলে কই আছে 56 নম্বর মেনেই আছে দেখো বালি শুরু করতে হয় এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় এইটাও দাও শুভ এরিয়া তোমার কাছে ড্রেসটা দিয়ে দাও এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা বানানোর পরে এই রকম লেভেলের সুন্দর একটা ড্রেস হবে

তো বাই ওয়েস্ট স্টান্ডুইজ বাই তানি চলচলা দেখতেছেন আপু আপনাদেরকে সবাইকে অনেক অনেক ভালোবাসা এইটাও বানানোর পরে ব্ল্যাকটার মত এত সুন্দর হবে সবাই প্লিজ একটা একটা করে শেয়ার করে দেন লাইভে কমেন্টস করে ফেলেন এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা এই বটল গ্রিন কালারটা কত সুন্দর দেখেন এন্ড বডিতে দেখেন কত কাপড়টা আছে 580 টাকায় নিতে চাইলে ইনবক্স করেন না নিতে চাইলে পাবেন না পরে এটা শেষ হয়ে যাবে এইটা দেখেন এইটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার প্র কালার এত সুন্দর আপু ফ্রন্ট ব্যাক নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে এত সুন্দর কালারফুল একটা ড্রেস এইটা আসতে দেরি হয় শেষ হইতে দেরি হয় না কামিজ সালোয়ারের কাপড় এই ডিজাইনটা যে আমরা এখন পর্যন্ত কয়েক হাজার পিস বিক্রি করছি নিজেও জানি না

এইটা এইটার দুপাটটা দেখেন এইটার বানানোটা তো আপনাদেরকে দেখাইছি বানানোর পরে কেমন সুন্দর হবে কামিজ দুপাটটা সালোয়ারের কাপড় প্রাইস 580 টাকা নাও নেবেন ঠিক আছে নেবেন মোবাইল নাম্বার দিবেন নিশা দাপ্তর লিখেছেন সুন্দর ডান थैंक यू সো মাচ ওয়াও টেনটেনা এইটা বানানোর পরে এরকম হবে হ্যাঁ এইটা আমার পড়ার কথা ছিল বাট আনফরচুনেটলি এটার কোনো স্টক নাই দ্যাট মানে এরকম স্টক নাই পড়ার মতো কারণ আমি একটা ড্রেস পরলে সবাই ওইটার জন্য পাগল হয়ে যায় সো দ্যাটস ওয়াই আপু আমি এটাকে জাস্ট এইভাবে আপনাদের জন্য দেখা দিলাম ঠিকানা মোবাইল নাম্বার অর্ডার করে দিন এটা হচ্ছে সালোয়ারের কাপড় প্রাইস অনলি পাঁচশো আশি টাকা ধরো এটা রাখো ওকে সো সি আমরা অন্যান্য ডিজাইন গুলো দেখে নেই এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট নিচে দিকে হাতা কাপড় দেওয়া ব্যাক টু ব্যাক এটা কালার গুলো দিয়ে হ্যাঁ এইটা যদি কারো লাগে অনলি পাঁচশো আশি টাকায় নিবেন কার কার ভাল লাগছে জান্নাত মাসমা ও আল্লাহ নিজের আনতে নিজে ব্যথা হয়েছে ওয়াও থ্যাংক ইউ সো মাচ আপু থ্যাংক ইউ কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নিবেন আর এটা হচ্ছে দেখেন কাম কামিজ এটা হচ্ছে দেখেন দুপাট আল্লাহ কালারটা কি সুন্দর লাগতেছে

পাঁচ দিন থাকবো বুঝে নাই এটা হচ্ছে দেখেন কামিজ দুপাটা শুনো এটা কালকে আমাকে দিনের বেলা মনে করে দেবো আমি নিজের হ্যাঁ সাথে ফোন দিয়ে আর এখন পাঠায় রাখো বুঝছো

এইটা যদি কারো লাগে সে এইটাকে দেখেন অনেক সুন্দর ফ্রন্ট ব্যাক নিচে দিকে হাতার কাপড় দাও আছে এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নিবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এইটা হচ্ছে দেখেন আপনার কামিজ এটা হচ্ছে দোপাট্টা এটা হচ্ছে দেখেন স্যালোয়ারের কাপড় ওয়াও একটা কালেকশন এটাও প্রাইস করবে পাঁচশো আশি টাকা সবাই একটু লাইনটাকে শেয়ার করে দেবেন থ্যাংক ইউ সো মাচ এবং এইগুলা সব একসাথে ডেলিভারি দিতে কবে দিতে পারবে সেটাও জন্য ও কথা বলে রাখে আচ্ছা এরপর আসেন আপনারা আহ হচ্ছে যে আপনার এবং এটা কি কারণে সে কারণ এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার এটা হচ্ছে আপনার ফ্রন্ট ব্যাক নিচে থেকে হাতা কাপড় দেওয়া আছে প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন প্রাইস পড়বে অনলি পাঁচশো আশি টাকা যা এটা লাগতেছে সেটাকে কিনে নিবেন তামিজ দোপাটা সালোয়ারের কাপড় সবাই একটা একটা করে লাভ লাইক হওয়া দিয়ে দেন লাইফটাকে শেয়ার করে দিন এর পাশে দশজন রাত কত ওই পাশে লাইট অফ করে দাও এটা হচ্ছে দেখেন আপনার ব্ল্যাক কালার ওয়াও ফ্রন্ট ব্যাক নিচে থেকে হাতা কাপড় দেওয়া আছে ওকে

অনেক সুন্দর একটা ড্রেস ফেব্রিক হচ্ছে খুবই সফট একটা সিল্কের মধ্যে ভিতরে কিনার পড়া লাগবে না খুবই সুন্দর এটা হচ্ছে দেখেন দোপাটার নামমাত্র নাম মাত্র প্রাইসে দিছি দুপাটাটা দেখেন শিফনের উপর আছে দুপাটার নিচের দিকে এরকম করে সিকোয়েন্স বসানো আছে এটা হচ্ছে রেডি সালোয়ার সালোয়ারটা দেখেন ভীষণ সুন্দর হ্যাঁ এইটার প্রাইস কত দিছি আমরা একদম লস প্রাইসে একদম লস প্রাইসে ক্লিয়ারেন্স সেল এন কত টাকায় দিছে এটাকে 1280 টাকা নিলে রেজিডেন্ট নারী লাভ করতে বডি কত লম্বা কত

আশি টাকার ক্লিয়ারেন্স সেলে ওকে বডি পঞ্চাশ পিসে আছে কামিজ রেডি সালোয়ার রেডিং দুপাট্টা রেডি জাস্ট যার বডিতে চাপানো লাগবে সে চাপানো নিন এইটা মাত্র বারোশো আশি টাকার ক্লিয়ারেন্সেলে যা লাগে সেগুলাকে নিয়ে নেন এগুলো আসলে ওপর যেগুলো ওই দুটো এখন দেখানো দরকার নাই হ্যাঁ ওই দুটো পালকে এগোবো হ্যাঁ আর কে কে লাভ লাইক অফ দিস একটু কমেন্ট করেন আমি একটু লাইফটাকে শেয়ার করে দিই এন এ নু রি লিখেছেন আমি অনেক খুশি হয়েছি থ্যাংক ইউ সো মাচ আপু তোমাকে অনেক সুন্দর লাগছে ডান্নাত মা সোমা ইউ আমি একটু কমেন্ট পড়ি ভাই এতক্ষণ একটা কমেন্ট পড়ি নাই লভ ইউ গাইজ থ্যাংক ইউ সো মাচ আপনারা যে আমাকে এত পছন্দ করেন এত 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 ভালোবাসেন থ্যাঙ্ক ইউ সো মাচ নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজ এ মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন ইটস ইউর ফেভারিট পেজ সাম প্লিজ বাই টনি ওকে আচ্ছা সবাই আমার করে আমাকে কমেন্ট এ এটা কিন্তু খুব সুন্দর ড্রেস দেখেন পুরোটা করা করা প্যানেল দিয়ে এত সুন্দর করে ডিজাইন করা হাতার ডিজাইনটা দেখেন এইটাকেই অনেকে পাকিস্তানি ড্রেস বলে বিক্রি করে এই ধরনের ড্রেস গুলা বাট এইটা আমাদের নিজস্ব প্রডাকশনের ড্রেস এবং এটা দেখেন খুবই সুন্দর এরকম নাইসলি আমি সিকোয়েন্স কাজ করা কাঠোয়ার করা ডিজাইনটা খুব সুন্দর এন্ড এইটা হচ্ছে যে দেখেন আপনার পাকিস্তানি ড্রেসের প্যাটার্নে আমাদের নিজস্ব প্রোডাকশন করা এরকম সুন্দর করে সিকোয়েন্স বসানো আছে এমব্রয়ডারি করা কাঠোয়ার করা এটার গলার ডিজাইনটা খুবই সুন্দর ভিতরে দেখেন এরকম ইনার দেওয়া আছে ইনারটা কেন দেওয়া হয়েছে কারণ হচ্ছে এটা যেহেতু কাঠোয়ার করা ডিজাইন এই যে দেখেন এরকম এরকম কাঠোয়ার করা ডিজাইন যেন আপনার বডি শো না হয় এই জন্য ইনারটা দেওয়া হয়েছে এটার ফেব্রিক হচ্ছে মাস্কিং কটন বা কটন এর উপরে এটার বডি কত লেন্থ কত বলো বডি লম্বা আর এইটা এক কালারের একটা দুপাটা শিফনের উপরে পুরো দোপাট্টা এরকম করে এম্বয়ডারি কাজ আছে দুপারটা নিচের দিকে এরকম করে লেস লাগানো আছে বডি ফর্টিসিক্স লম্বা হচ্ছে ফর্টি ফোর অনেক সুন্দর একটা শিফনের দোপাট্টা কামিজ এই হচ্ছে রেডি স্যালোয়ার সালোয়ারের সামনের দিকে থাকবে থাকবে দিকে অনেক বড় সালোয়ার দাওয়া আছে যার বডিতে চাপানো লাগবে সে চাপাই নিবেন রেডি কামিজ রেডি দুপাট্টার রেডি সালোয়ার ওকে সো এই হচ্ছে আপনার ড্রেসটা যার এইটা লাগে মিস করতে না চাইলে এখন ইনবক্স করে ফেলবেন এটা আরো একটা কালার আছে সেই কালারে যাবো আচ্ছা এরপরে আসেন আমার পরাটা দেখা দিব আমার পরাটার প্রাইস শুনলে তো অপরটা আজকে খেয়ে যাবেন যে এত কমে এত সুন্দর ড্রেস হাউ ইটস পসিবল সো এইটা দেখেন ওয়াও এটা হচ্ছে ব্ল্যাক কালার ওয়াও অলওয়েজ ব্ল্যাক কালার ওয়াও এমব্রয়ডারি করা ওয়াটার কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা এত সুন্দর একটা ড্রেস এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে এন্ড অলসো কাট ওয়ার করা আছে ভীষণ সুন্দর একটা ড্রেস এন্ড কালেকশন মাশাআল্লাহ মাশাআল্লাহ এটা নেকেড ডিজাইন দেখেন ওয়াও বডি কত আছে বলছো বডি বডি 46 হ্যাঁ

দোপাট্টা স্যালভারের কাপড় লস প্রাইস কত এটা বলো

থ্যাংক ইউ সো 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 মাচ ওকে সো लेट्स সি আমার পার অ্যাড্রেস টাইপ দি দেখা দি আপনাদের আচ্ছা চল হুম লাগে না দাও দাও হুম সবার প্রথম কমেন্ট হবে আপু ড্রেস এত কম দামে কিভাবে আমি আপনাকে চ্যালেঞ্জিং প্রাইসে দিলাম এইটা দেখ আপনি মার্কেট যাচাই করে নেন চ্যালেঞ্জিং প্রাইস ওকে এটা হচ্ছে দেখেন কামিজের ফ্রন্ট ব্যাক কামিজটা হচ্ছে বানানো ফেব্রিক হচ্ছে পিওর কটন

কামিজ দোপাট্টা আর এটা হচ্ছে আপনার রেডি সালোয়ার আফগানি স্টাইলের রেডি সালোয়ার একদম কটনের উপরে সালোয়ারের নিচের দিকে ডিজাইন এরকম হবে সালোয়ারটা দেখেন এটা আফগানি স্টাইলে খুব সুন্দর একটা রেডি সালোয়ার কামিজের বডি কত লম্বা কত বডি ফিফটি লম্বা ফর্টি ফাইভ আচ্ছা একটা জিনিস খেয়াল করেন এই যে প্রিন্টের কাপড়টা কটন কাপড় এটার মধ্যে দেখেন গোল্ডেন কালার আফসান দিয়ে এটাকে হাইলাইট করা আছে খুবই সুন্দর খুবই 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 সুন্দর এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা বডি কত বলছি বডি পঞ্চাশ আছে লম্বা পঁয়তাল্লিশ আছে ওকে সো এই জন্য আমি সুপারটা এই হচ্ছে রেডি সালোয়ার একদমই রেডি ড্রেস রেডি সালোয়ার রেডি দুপারটা যার বডিতে কমানো লাগবে সে কমাই নিবেন আর এইটার আরেকটা কালার আই মিন যেটা আমি পরে আছি ব্ল্যাক কালার অলওয়েজ ওয়াও এটার গলার ডিজাইন দেখেন আপনি আমাকে মাস্ট ভি বলতে হবে টনি আপু এত কম প্রাইসে কেমনে কি কিভাবে দিলা একদম প্রোডাকশন কস্টে এই ড্রেসটা আমরা ক্লিয়ারেন্স সেল দিব এইটা এমন পাগলা প্রাইস দেখে সবার মাথা ঘোরাবে যে কিভাবে কি এত সুন্দর ড্রেস ওকে এটা হচ্ছে দেখেন রেডি সালোয়ার দেখছেন সালোয়ারটা দেখেন রেডি সালোয়ার খুবই সুন্দর একটা রেডি সালোয়ার এই যে দেখেন সালোয়ারের নিচের দিকে ডিজাইনটা দেখেন যার এটা লাগতেছে সে এটা নিয়ে নিবেন

आ, अच्छा अपू बेस्ट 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 पाकिस्तान आपको थैंक यू सो मच देखे ये दूसरे ड्रेस हमारे हाथ दाउतो देखे ये एक ड्रेस आपसे आपने ना चाहिए आप...